হাই, ভিডিওগুলো ঠিক সাজিয়ে সাজিয়ে করে রাখি, কিন্তু কি বলতো, সময় ও সুযোগের জন্য এডিট করে আর পোস্ট করা হয় না। যাই হোক, আমরা তো গেছিলাম বেড়াতে, তোমরা তো প্রায় সবাই জানো যে আমরা গেছিলাম সিকিম বেড়াতে। তো আমরা গেছিলাম মে মাসের 7 তারিখে, আর আজকে প্রায় 2 মাস পরে আমি ভিডিও এডিট করতে বসেছি। আমরা সিকিম গিয়ে প্রথমে যে হোটেলে স্টে করব সেটা রাবাংলাতে। তো রাবাংলাতে যাবার পথেই নামচি, আর নামচিতেই পড়ে চারধাম। তো সেই চারধাম দেখার উদ্দেশ্যেই আমরা চলে আসলাম। তো এইখানে দেখো প্রত্যেকের টিকিট ছিল 50 টাকা, যারা বড় তারা, কিন্তু যারা ছোট তাদের টিকিট হয়তো ফ্রি ছিল, ঠিক এই মুহূর্তে মনে করতে পারছি না, তবে হ্যাঁ মনে হয় ফ্রি ছিল। তো যাই হোক, চলো আমরা তো এখানে প্রবেশ করেছি। আর এইখানে দেখো একটা জুতো রাখার একটা ঘর আছে, এইখানে প্রত্যেকে জুতো খুলে কিন্তু এই চারধামটা ঘুরতে হবে। তো আমরা সেই মতো সবাই একসাথে চলে এসেছে জুতো খোলার জন্য। তো এই যে দেখতে পাচ্ছি যে ঘরটা, এখানে সবাই মিলে আমরা জুতো খুলছি। তো যাই হোক, এইখানে জুতো খোলার পরে আমরা সব এক এক করে দর্শনীয় স্থানগুলো দর্শন করব।
সেই সকালে বেরিয়েছি, সারাদিনের ক্লান্ত শরীরে।
ভিতরে প্রবেশ করে আমি ক্যামেরাটা হ্যান্ড ওভার করে দিলাম যে আমি যে ঘুরছি বা আমি যে এসেছি একটু আমাকে ভিডিও করো, না হলে তোকে বুঝতেই পারবে না যে আমি এই জায়গাগুলোতে এসেছিলাম, বা আমি তো নিজেও বুঝতে পারবো না যে আমি জায়গাগুলোতে এসেছিলাম। যাই হোক, কয়েক সেকেন্ডের ভিডিও হয়তো আমার করে দিয়েছে, তো তাতে আমি অনেকটাই ধন্য। এবার দেখো আমরা নিচে চলে এসেছি। আর এইখানে না একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে প্রত্যেকটা গাছে যে কি অসাধারণ যে ফুল ফুটে, তো আমার সেইগুলো না দেখে মনোমুগ্ধকর হয়ে গেছে, মানে খুবই ভালো লেগেছে। তো এই চার ধামের ভিতরে যে চারটে ধাম আছে, যদিও আমি অনেকটাই কম জানি তবুও বলছি। পূর্বে যে জগন্নাথ মন্দির আছে, পশ্চিমে দ্বারকা মন্দির আছে, বিষ্ণু মন্দির আছে, আর আছে বদ্রীনাথ। তো এই যে চারটি স্থান, এই চারটি স্থানকে একটা জায়গায় করে চার ধাম বানানো হয়েছে। তো যদিও আমি যে মন্দিরগুলো প্রবেশ করছি, হয়তো মানে উপরের ছবিটা দেখলে পরে বা তুললে পরে বোঝা যেত যে আমি কোন কোন মন্দিরে প্রবেশ করেছিলাম, ডিটেলসে বলতে পারতাম, কিন্তু এই সম্পর্কিত জ্ঞান আমার খুবই কম।
সবসময় ঘন্টার নিচে থাকতে হয় ঘন্টা বাজাতে গেলে।
তো জাস্ট দেখো তোমরা যে আমরা কোন কোন মন্দিরে প্রবেশ করেছিলাম। এই সবগুলোই মন্দির আছে শিবের মূর্তির চারধারে, আর ছোট ছোট অনেক মূর্তিই আছে, যদিও এখানে মানে অনেক ছোট ছোট অনেকটাই মন্দির আছে। সব মন্দিরে হয়তো আমরা প্রবেশ করতে পারিনি, কিছু কিছু মন্দিরে হয়তো প্রবেশ করেছিলাম। কয়েকটা ভিডিও ক্লিপিং নিয়েছি, কয়েকটা ছবি উঠেছি, আর সুন্দর সুন্দর ফুলের কয়েকটা ভিডিও করেছি। এই হলো আমাদের কাজ।
নাম ঠিক জানি না। না দাদা, কোন মন্দিরের কি নাম তুমি জানো? আর লেখা আছে। এটা কি গাছ তুমি জানো? নিম পাতার মতো অনেকটা, দেখেছো? নিম পাতা মনে হচ্ছে নিম গাছ, কিন্তু জানি না।
মন্দিরের ভেতরগুলোয় প্রবেশ করলে অসম্ভব একটা শান্তি। এই যে আমরা যে ধামটার সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বদ্রীনাথ ধাম। প্রত্যেকটা ধামই কিন্তু শিব মন্দিরের চারিধারে অবস্থিত।
আচ্ছা দিদি কখন থেকে বলছি?
তো আমরা ওই যে দেখছি শিবের যে বড় মূর্তিটা আছে, সেই শিব মন্দিরের চারপাশে ধামগুলো, ছোটো ছোটো যে ধামগুলো গড়ে উঠেছে, মানে তৈরি করেছে। এখানে একটা বিষয় ভালো আছে, সেটা হচ্ছে তুমি সব জায়গাতে ক্যামেরা নিয়ে প্রবেশ করতে পারবা বা ছবি তুলতে পারবা বা ভিডিও করতে পারবা। এই বিষয়গুলো বেশ ভালো আছে যে তুমি সবাইকে দেখাতে পারবা বা নিজেও একটা স্মৃতি হিসেবে রেখে দিতে পারবা। ভিতরে ঠাকুরের মূর্তি বলো বা পুজো করার ভিডিও বলো, সবটাই তুমি করতে পারবা, মানে এখানে ক্যামেরা অ্যালাউ আছে। আমরা এবার মহাদেবের কাছে চলে এসেছি। যদিও এখানে মহাদেব কিরীটেশ্বর রূপে পূজিত হয় এই চার ধামে। আর আমরা দেখো মানে উঠছে জায়গাটা সত্যি অনেকটাই বড়, অনেকটাই প্রশস্ত। আর এইখানে চারিপাশে লাইন দিয়ে দিয়ে যে ফুল গাছগুলো আছে সেগুলো তো অসাধারণ দেখতে পাচ্ছ, ভিউটা কত সুন্দর দেখাচ্ছে।
তোমরা চলে এসছো? হাতে হাতে হাতে। দাঁড়া দাঁড়া দাঁড়া।
ভগবানকে জানতে গেলে বা ভগবানকে ডাকতে গেলে ভগবানের কাছে যাওয়া লাগে না, তুমি সেটা যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গায় বসেই তুমি সেটা করতে পারো। কিন্তু তবু এই সমস্ত জায়গায় গেলে না একটা আলাদাই শান্তি, একটা আলাদাই অনুভূতি। সত্যি কথা বলতে কি বলো তো, এই সমস্ত জায়গায় না না গেলে না অনেকটাই মিস করতাম। বাড়ি থেকে যখন বার হচ্ছিলাম ভাবছিলাম যে এতটা দূর রাস্তা পথ আমরা কিভাবে যাব বা ওই 6-7 দিন আমরা কিভাবে কাটাবো, অনেকটাই দুশ্চিন্তার মধ্যে ছিলাম। কিন্তু ওই যে বলে একবার তুমি বাড়ি থেকে বার হতে পারলেই ব্যাস, অনায়াসে দিনগুলো খুব সুন্দরভাবে কেটে যাবে আর তুমি সেটা বুঝতেও পারবে না কত সুন্দরভাবে দিনগুলো কাটছে তোমার।
আমরা তো নামাজে যে চার ধামটা হয় সেটা তো আমাদের দেখা কমপ্লিট, জানি না নামগুলো কি কি, যদিও ওখানে লেখা আছে। এবার এই সম্পর্কে আমার এমন কোনো আইডিয়া নেই, তবে ছোট ছোট করে একটা ভিডিও ক্লিপিং দেওয়া হয়েছে, সেগুলো দেখলে তো তোমরা বুঝতেই পারবে। আর এইখানে আমরা অনেক কিছু ফটোশ্যুট করেছি, কিন্তু যাদের সাথে এসেছি তাদের দেখা মানে ওরা ওদের মতো থাকছে, আমরা আমাদের মতো থাকছি, এই আর কি। টিমটা বড় হলে যা হয়, একসাথে ঘোরাটা আর হয় না।
এবার যাব আমাদের হোটেলের উদ্দেশ্যে, আমাদের সিকিম ট্যুরের প্রথম রাত রাবাংলা হোটেল।